এক হাতে এক শিং মাছ ধরছে, আরেক হাত দিয়ে আরেকটা ধরার টার্গেটে আছে। ভাই আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিভাবে পানি থেকে আতায়া শিং মাছ ধরা হয়। আতায়া শিং মাছ ধরবে। ভাই মাছ পাওয়া গেছে। আতায়া মাছ ধরার টেকনিক, কিভাবে আতায়া মাছ ধরতে হয় আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। ভাই মাছ পাওয়া গেছে।
গেছে একটা
কি মাছ আতায়া ধরলেন একটু ভাই দেখান, মাছটা একটু দেখান।
করছি।
ভাই দেখতে পাচ্ছেন কিভাবে আতায়া বিশাল বড় এক শিং ধরে আসছে। এটা কেমনে সম্ভব আপনারা কমেন্ট করে জানান, এভাবে এটা কেমনে সম্ভব? আপনারা কি পাবেন? মাছটা ভালো করে একটু তোলা দিয়ে দেখান। শিং মাছ, বিশাল বড় শিং মাছ, এটা কেমনে সম্ভব? আরো ধরছেন ভাই?
আর একটা ধরো চাইতেছি, ছেড়ে দিলাম। এটা
আপনি তো ভালো মাছ ধরতে পারেন,
এটা এটা কান্দে ফেলে ছেড়ে দিলাম।
আসলে এটা সম্ভব না। এত বড় শিং মাছ আপনারা গালি মারে না? ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আরেকটা।
এই যে দুই হাতে দুই মাছ ধরে ফেলছে, দুটা শিং মাছ। কি আজব মাছ ধরা। একটু মাছগুলো দেখান দর্শক ভাইদের, কারণ আপনারা দেখাই, আপনার তো একবারে সেলিব্রিটি। এটা কেমনে সম্ভব ভাই? মাছগুলো দেখান, ভালো করে দেখান। ও।